আজকে বানাবো পোস্ত পটল দোরমা। দেখো, প্রতি বৃহস্পতিবার একই রকম নিরামিষ খেতে একদমই ভালো লাগে না, তাই একটু নতুনত্ব কিছু বানানো যাক। দেখো, পটলের একদিকটা বড় করে কেটে নিয়েছি আর একদিকটা একদম কাটিনি, আর ভেতর থেকে সব শাঁস বার করে নিয়েছি, নিয়ে পেস্ট করে নিয়েছি। আর এদিকে আছে এদিকে আছে পনির পেস্ট করা, কাজু কিশমিশ পোস্ত পেস্ট করা, আর পটলের ভেতরে যেটা শাঁসটা ছিল পেস্ট করা। এদিকে লঙ্কা, টমেটো আর আদা পেস্ট করা, আর আলুটা তো তিনটে সিটি দিয়ে একদম মাখা মাখা করে নিয়েছি। দেখো পেস্টগুলো রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ পাঁচটা জায়গায় পাঁচটা। পটলগুলো কিন্তু খুব কড়া করে ভাজবে না, মোটামুটি ভাবে ভাজবে, যেন না একদম গলে যায়। তারপরে আমি কড়াই পাঁচ ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, আর তাতে দিয়ে দেবো পটলের পেস্টটা, আর তাতে দিয়ে দেবো আলু। ব্যাস, দিয়ে তোমাদের বাড়িতে যা যা মোটামুটি আছে, ধরে নাও লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, এগুলো দিয়ে বেশ করে একেবারে মাখিয়ে নেব। তারপরে দিয়ে দেবো পনির পেস্টটা। ব্যাস, এরপরে নিয়ম মতো চিনি দিয়ে আমি ভালো করে একদম কষিয়ে নেব। বেশ একটা খেয়ে দেখবে টেস্টটা কিন্তু বেশ সুন্দর চলে আসবে। দেখো এরকম হয়ে গিয়েছে। এরপরে আমি পটলের ভেতরে এগুলো দিয়ে দেব। আমি চামচ দিয়ে দিচ্ছি, তুমি হাত দিয়েও দিতে পারো, কোনো অসুবিধা নেই। হাত দিয়ে দিলে অবশ্য তাড়াতাড়ি হয়। দেখো প্রতিটা পটল এইভাবে হয়েছে এবং ভালো করে পেস্টগুলো দেবে যাতে না ফাঁকা থাকে। এরপরে আমি ফোড়ন দিয়ে দেবো, তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা আর টমেটোর পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো আমি পোস্ত বাটা, আর এর সঙ্গে তো কাজু কিশমিশ আছেই। তারপরে আমি জল দিয়ে দেবো, যাই ফুটবে তাতে আমি পটলটা দিয়ে দেবো। পটলগুলো কিন্তু খুব একটা নাড়াচাড়া করবে না, তাহলে ভেতরের ভেতর থেকে পুরটা বেরিয়ে যাবে। দেখো আস্তে আস্তে আমি পটলগুলো নিচের দিকে ঠেলে ঠেলে দিচ্ছি। তো এরপরে ঘি দিয়ে আমি সার্ভ।